মাছ কিন্তু ফ্রিজে অনেকে অনেকভাবে রাখেন, তো আমি কিভাবে ফ্রিজে মাছ রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে হচ্ছে বেশ কয়েক রকমের মাছ আছে, তো সেগুলো আমি খুব ভালো মতো ক্লিন করে নিচ্ছি। নর্মালি আমরা যেভাবে রাখি আর কি, সুন্দরভাবে পরিষ্কার করে রক্ত পানিটা ফেলে দিয়ে পলি ব্যাগে সুন্দর করে প্যাক করে রেখে দিই অথবা বক্সে করে রেখে দিই, এভাবে আমিও রাখি। আর একটা বিশেষ সিস্টেমে রাখি, যেটা আমি যখন জার্নি করি, অর্থাৎ লং টাইমের জন্য বাবার বাড়িতে যাই, তখন মাইশার বাবা বাসায় একাই থাকে আর কি। তো যার জন্য তার সুবিধার্থে আমি কিছু টেকনিক করে রাখি, যেটাতে মাইশার বাবার যেন খুব সুবিধা হয়। তো আমি দুই রকমের মাছ উঠিয়ে নিয়েছি। এখন পাবদা মাছগুলো খুব ভালো মতো ক্লিন করছি। আর সব মাছগুলো আসলে আমি এক প্রসেসে রাখবো না, এগুলো নর্মালি যেভাবে পরিষ্কার করে রক্ত পানিটা ফেলে দিয়ে পলি ব্যাগে রাখবো। আর যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব, অর্থাৎ কিছু মাছ আমি আলাদা করে রাখবো, সেটা হচ্ছে এই যে দেখুন, এখানে হচ্ছে শিং মাছ আছে। শিং মাছটাকে আমি লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এটা আমি একটা ট্রের উপরে ছড়িয়ে দিয়েছি। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে মাছগুলো সুন্দর মতো ক্লিন করার পর একটু পানি ঝরিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে গুঁড়া মশলাগুলো, অর্থাৎ একদম ভাজার সময় আমরা যেভাবে রেডি করি আর কি, লবণ এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সেটা দিয়ে খুব ভালো মতো ট্রের মধ্যে ছড়িয়ে ছড়িয়ে একটু ফাঁকা করে করে দিলে ভালো হয়। দিয়ে আমি এটা এখন ডিপ করতে দিব, অর্থাৎ ডিপ ফ্রিজে রেখে দিব। একটু শক্ত হলে এটা আমি উঠিয়ে রাখবো। এটাতে খুব বড় একটা সুবিধা হয়, সেটা হচ্ছে মাইশার বাবা যখন অফিসে থাকে, হচ্ছে অফিস থেকে এসে মাছগুলো হচ্ছে যদি মনে করে যে একটু মাছ ভুনা করব বা মাছ ভাজি করে খাবো, তখন কিন্তু এটা বের করে বা রান্না করতে গেলে অনেক লেট হয়ে যায়। তো আমি এইভাবে রেখে যাই বক্সে করে। এই যে হয়ে গিয়েছে, অর্থাৎ ডিপ করা অনেকটাই। তো আমি এক এক করে সবগুলো উঠাবো। তো উঠিয়ে আমি একটা বক্সের মধ্যে রেখে দিব। আর এটাতে কি হবে কি, একটার সাথে আরেকটা কখনোই লেগে যাবে না, তো এই জন্য সুবিধা হবে। মাইশার বাবা যখন অফিস থেকে আসবে, চাইলে ওখান থেকে যখন তখন যে কোনো মুহূর্তে, এই যে আমি উঠিয়ে দেখাচ্ছি, এইভাবে একটা মাছ টান দিলেই হয়ে যাবে। আর তখনই একটু ভাজি করে নিল বা একটু ভুনা করে নিল। কাজের সুবিধার্থে আসলে শর্টকাট কিছু পদ্ধতি অবলম্বন করতেই হয়। এই যে ট্রে থেকে উঠিয়ে একটা বক্সে রেখেছিলাম, দেখুন একটার সাথে একটা মোটেই লেগে যায়নি, মাছগুলো শক্ত শক্ত হয়ে আছে। জাস্ট এভাবে নিয়ে একটু তেলের উপর ভেজে নিলেই হবে, কোনো মশলা অ্যাড করা লাগবে না, আর একটার সাথে একটা লেগেও থাকবে না। আর অফিস থেকে এসে ওই যে বললাম যে বরফ কখন ছাড়বে, তারপরে সেটা একটু ভাজি করব বা একটু ভুনা করব, যখন যেভাবে ইচ্ছা সেভাবে একটু রান্না করে খেয়ে নিল। এই সুবিধার জন্য আমি আসলে কিছু মাছ এভাবে রেখে যাই। অর্থাৎ কিছুদিনের জন্য যখন আমি আমার বাবার বাড়িতে থাকি, মাইশার বাবার সুবিধার্থেই আমি কিন্তু এটা করে রাখি, আর এতে ওরও কিন্তু সুবিধা হয়। এই যে মাছটা জাস্ট টান দিল, হয়ে গেল। আর এখনই হচ্ছে এটা তেলের উপর নিয়ে ভাজলে সেম যেরকম মাছ ভাজার টেস্টটা সেই রকমই থাকবে। তো এটা আমি করি। তো এখন এটা আমি উপরে একটা পলিব্যাগ দিয়ে দিলাম বক্সের উপরে, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন ডিপ ফ্রিজে রেখে দিব, যখন ইচ্ছা তখন বের করে খেলেই হয়ে যাবে। আর বাকি মাছগুলো, এই যে শিং মাছ, এটা হচ্ছে বের করা হচ্ছে কার্টুন থেকে। এখানে প্রায় 10 কেজি মতো শিং মাছ আছে। এগুলো হচ্ছে নর্মালি আমরা যেভাবে রাখি সেভাবেই রেখে দিচ্ছি, অর্থাৎ পরিষ্কার করাই আছে, জাস্ট হচ্ছে বক্স থেকে নামিয়ে এভাবে ডিপ করে রাখবো। আর শিং মাছের এই বক্সটা পাঠিয়েছিল কুষ্টিয়া থেকে মাইশার মামা, যার জন্য আইস দিয়ে খুব ভালো মতো প্যাক করে পাঠিয়েছিল কুরিয়ার করে। তো এই শিং মাছগুলো আমি এভাবে রাখছি, বাকিগুলো কিভাবে রাখলাম সেটাও দেখালাম। অর্থাৎ সব রকমভাবে রাখা হচ্ছে।
নিজের সুবিধা মতো যখন যেটা প্রয়োজন ঠিক সেভাবে জাস্ট বের করে রান্না করে নিলেই হবে। আসলে নিজের সুবিধাটা নিজেকেই বুঝতে হয়, কেউ বলে দেয় না। তো আমার সুবিধা মতো আমি সব রকমভাবেই রাখলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।